বৌ মা কখনো সকালে এখনো খোঁজ নাই শাশুড়ি মা

দেখুন এই কথার অবস্থা আপনার কথা ঠিক আমার কথাও সেদিন ঠিক এই সব মাইয়া দিয়ে সংসার করা যায় নাকি আগে বুঝলে জীবনে মায়া দেখা ছেলে বিয়ে করাইতাম না আগে বুঝলে এরকমের শাশুড়ি দেখে বিয়ে বসতাম না মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো সেই পরিমাণ কাজ করতে পারলে তো হইছিল আপনিও তো মুখে মুখে এত তর্ক না কইরা কাজে কাজে হেল্প করলেও পারেন সারা জনম কাজ করে আসি একটু পায়ের উপরে খামো দেখা আরে এখন এই শেষ বয়সে কাম করব নাকি

না কোকা আমার আমার সাথে যাইবো না বাবু তুমি আমার সাথে যাবা আমি থাকতে আমার পলার জীবনেও কাইরে নিতে পারবি না আমার একটা মাত্র জামাই আপনি নিতে পারবেন না কষ্ট করে মানুষ করছি আমি কথা ছোটবেলা থেকে আমার যারা মানুষ করছে আমি তাই আমার সাথে কেন যাইবো তুমি বউয়ের পালন করো আপনিও তো সারাদিন ছেলের মা আমার অধিকার আছে আমি হইলাম বউ আমার অধিকার আছে হম অনেক হইছে তোমরা বন্ধ করো সব অফিস থেকে আসছি মাত্র তাতে এই শুরু করিয়া দিছো তোর বউ রে ঠিক করা আগে আম্মারে ঠিক হইতে আগে বউ শাশুড়ি কি শুরু করলাম বউ কোনো কাজ বাস কিচ্ছু করে না খালি আমার হুকুম দেয় তোমার আম্মা কোনো কাজ বাস আমি সারা জীবন বলো আমি সবার কাজ করে দিবো কয় সারাদিন কাজগুলো করতে তোমার আম্মারে কো সারাদিন কুটনা কাজ কর্ম করতে করে আমি জ্বালাই জ্বালাই শেষ দুই শাশুড়ি বৌমা করবার আমারে আমার জ্বালাইব তোমরা কিছু বলো আমি একটা কাজে ব্যবস্থা করে দিই তাই তো হইলো কাজ কর্ম নিয়ে তো আর জ্বালা নাই

আমার একারে আদেশ করবেন তা হইব না আমি ছেলের লেগে নতুন বউ নিয়ে আমি এইরকমের বউ আমার লাগবো না আমি শ্বশুর বিয়ে করে নিয়ে আসবো এরকম শাশুড়ি দেখছিস ককা কথার কথার অবস্থা হইতো না জীবনে খুব শুক্ল এখন আপনার পাইছি আবার সে সুখ বেশি কপালে তাই রকমের বৌ শাশুড়ি পাইছি আমার লাগছে তোমাদের শেষ হলে আমার খাওয়ান দাও আমি কেন দিমু খাওয়ান তোর আদরের বউরে দিতে আমি একা কেন দিমো খাওয়ান আপনার তো ছেলে বুঝতে শাশুড়ি আর বৌমার সমান সমান যুদ্ধ দেখতে পরের পর্ব গুলার জন্য অপেক্ষা করুন তো একদিন হইব আমি না আর পারি না আমি হয়তো দুদিন পরে যাব আজকে গেলে কি ক্ষতি এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রত্তি